আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Zara Cooking House-এর আজকের পর্বে থাকছে রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে রাজকীয় স্বাদে চিকেন রোস্ট রেসিপি। ঘরে থাকা অল্প উপকরণে স্পেশাল রোস্ট রান্না করতে কোনো ধরনের বাড়তি মশলার দরকার হবে না। শুধুমাত্র রাঁধুনি রোস্ট মশলা দিয়ে খুব সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি এখানে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি আটটা কাজু বাদাম, আর সেই সাথে নিয়ে নিচ্ছি আমন্ড বা কাঠবাদাম, তেরোটার মতো কাঠবাদাম নিয়েছি, আর এক টেবিল চামচের মতো নারকেল কোরানো নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে শুধুমাত্র চীনা বাদাম দিয়ে এই পেস্টটা তৈরি করে নিতে পারেন। বাদামের পেস্ট দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চেষ্টা করবেন বাদামের এভাবে একটা পেস্ট তৈরি করে নেওয়ার জন্য। আজকের চিকেন রোস্ট করার জন্য এখানে আমি দুই কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি নিয়েছি। আর আমি যেহেতু একটা মুরগি দিয়ে আজকে রোস্ট করব তাই আস্ত রেখেছি। আপনারা যারা বেশি পরিমাণে রোস্ট করতে চান সেক্ষেত্রে মুরগিগুলোকে রোস্টের সাইজ অনুযায়ী কেটে নেবেন। তারপর বিশটার মতো গোলমরিচকে গুঁড়ো করে এই মুরগির উপরে দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। এবার গোলমরিচ আর লবণটাকে মুরগির সাথে খুব ভালো করে মেখে নেব। এখানে আপনারা চাইলে সামান্য একটু হলুদ মরিচ দিয়েও এই মুরগিটাকে মেখে নিতে পারেন। তবে গোলমরিচ দিয়ে যদি এই রোস্টার মুরগিকে মাখা যায় বা এটা দিয়ে ফ্রাই করা যায় তাহলে কিন্তু যেমন সুন্দর একটা ফ্লেভার পাবেন আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি মুরগির যে চেস্টের অংশ আছে সেখানে কেটে ফেলেছি, দুই ভাগ করেছি। আর এটা কেন করেছি আমি একটু পরেই আপনাদেরকে বুঝিয়ে বলবো। আশা করছি আপনারা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবেন যদি সম্পূর্ণ রেসিপিটা দেখেন। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো রান্না করার রেগুলার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এই তেলের মধ্যে চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদম মিডিয়াম করে রাখবেন, না হলে কিন্তু উপরের সাইডটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরের সাইডটা কিন্তু মুরগির কাঁচা থেকে যাবে। তাই আস্তে আস্তে খুব সুন্দরভাবে মুরগিটাকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনাকে অনেক সময় নিয়ে মুরগিটাকে ভেজে নিতে হবে, কারণ মুরগির উপরের সাইডটা লাল হয়ে যাওয়া মানে হচ্ছে মুরগিটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে এটা না। তাই চুলার হিটটাকে মিডিয়াম করেই আপনাকে ভালোভাবে মুরগিটাকে সিদ্ধ করে নিতে হবে এই তেলের মধ্যেই। আপনি যত ভালোভাবে মুরগিটাকে এই তেলের মধ্যে ভেজে সিদ্ধ করে নিতে পারবেন ততই কিন্তু রোস্টেড প্রপার টেস্টটা পাবেন।
তো এখানে আমাদের এক সাইড ভাজা হয়ে গেছে, এরপর উল্টিয়ে এটার অপর সাইডটা আমরা ভেজে নিব। এখানে আমি এক একটা সাইড দশ মিনিট করে ভেজেছি। তো সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, তাড়াহুড়া করা যাবে না। অনেকেই আছেন এই ব্রয়লার মুরগির বাজে স্মেলের কারণে রোস্ট রান্না করতে বা খেতেও চান না। তাছাড়া এই মুরগিটা একটু আটালো টাইপের হয়ে থাকে। তো আপনাদেরকে বলবো, আপনি যদি এভাবে সময় নিয়ে মুরগির মাংসটাকে ভেজে নেন তাহলে যেমন বাজে স্মেলটা চলে যাবে, সেই সাথে মুরগির মাংসটা একটু শক্ত টাইপের হয়ে যাবে, তার মানে হচ্ছে আটালো ভাবটা চলে যাবে। তো বারবারই বলছি, মুরগির মাংসটাকে লাল লাল করে ভাজার চেয়ে সময় নিয়ে ভাজাটাই হচ্ছে বড় বিষয়। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে মুরগির মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে আর আঠালো আঠালো ভাবটাও চলে যাবে। তো আমি এখানে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন হচ্ছে চুলা থেকে তুলে নিচ্ছি। এখন হচ্ছে একই তেলের মধ্যে আমি দুইটা বড় সাইজের আলুকে বড় বড় কিউব করে কেটে ভেজে নিচ্ছি। আর এই আলুটাকেও খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আমি আগে থেকেই কিন্তু চুলার হিটটাকে একদম মিডিয়াম টু লো করে রেখেছি, কেননা উপরের সাইডটা ভাজার সময় লাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি আর ভিতরের সাইডটা কাঁচা থেকে যাবে। তো মুরগিটা আমরা যেভাবে সময় নিয়ে ভেজেছি সিদ্ধ হওয়ার জন্য, সেম আলুটাকেও আমাদের সময় নিয়ে ভেজে নিতে হবে। এখানে আমাদের আলুটা খুব ভালোভাবে ভাজা শেষ, এখন চুলা থেকে তুলে নিচ্ছি। পাতিলে যে অবশিষ্ট তেল আছে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। তো আমি এখানে শুধু এক কাপেই তেল ব্যবহার করেছি, মানে পঁচিশ গ্রামের মতো তেল ব্যবহার করেছি। এর চেয়ে বেশি কিন্তু তেল ব্যবহার করার প্রয়োজন নেই। যেহেতু আমি আস্ত মুরগিটাকে ভেজেছি তাই তেলের পরিমাণটা কম লাগছে। অনেক সময় দেখা যায় যদি মুরগির পিসটা বেশি হয় সেক্ষেত্রে তেলের পরিমাণটা বেশি লাগে। তো আমি এই পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব, মানে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করে নিব। তারপর এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি ছয়টা মুখ ফাটানো এলাচ। আমি এখানে শুধু এই এলাচটাই ব্যবহার করব, আর কোনো ধরনের মশলা আমি এখানে ব্যবহার করব না, মানে গরম মশলা জাতীয় কোনো কিছু ব্যবহার করব না। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন এক পর্যায়ে এরকম কালার চলে আসবে, এখান থেকে সামান্য একটু পেঁয়াজ তুলে রাখছি, পরবর্তীতে আমাদের ডেকোরেশনের কাজে লাগবে। তো এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এই আদা রসুনটাকে খুব ভালোভাবে এই পেঁয়াজের সাথে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এই রোস্টের কালারটা একটু সুন্দর করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ি আর কোয়াটার চা চামচ হলুদের গুঁড়ি। সেই সাথে দিয়ে দিচ্ছি এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা। এখানে আমি সম্পূর্ণ এক প্যাকেটে ব্যবহার করছি, দুই কেজি ওজনের মুরগির জন্য এক প্যাকেটে যথেষ্ট, এর চেয়ে বেশি কিন্তু লাগবে না। তারপর দিয়ে দিচ্ছি আমরা আগে থেকে যে বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওটা। এখন সব কিছুকে খুব ভালো করে নেড়ে দুই মিনিটের মতো তেলে ভেজে নিব।
ভালো করে মশলাটাকে কষানোর জন্য এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আমি বাদাম পেস্ট যে বাটিতে করেছিলাম ওটা ধুয়েই পানিটা দিয়ে দিচ্ছি, এতে করে বাদামের অপচয় হবে না। তো এখন মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। একটু ভালো করে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু মশলা থেকে যথেষ্ট পরিমাণের খুশবু বের হবে। এই মশলাটা যদি আপনি ভালোভাবে না কষান তাহলে কিন্তু রোস্টের টেস্টটা পাবেন না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এগুলোকে নেড়ে চেড়ে প্রায় আমি দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন কিভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কেজি তরল দুধ। আপনারা চাইলে পাউডার দুধ যেটা আছে সেটাকেও পানি দিয়ে গুলিয়ে দিতে পারেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না। এখন মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে দুধের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা পাঁচ থেকে ছয় মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। আমি কিন্তু পাঁচ মিনিটের মধ্যে আরও দুই তিনবার অফ ক্যামেরায় নেড়ে চেড়ে দিয়েছি। এই মশলাটা কিন্তু খুব তাড়াতাড়ি পাতিলের তলায় পোড়া লেগে যায়, তাই খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়। এখন হচ্ছে এখানে যে চিকেনটা আমরা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এখন মুরগির মাংসের সাথে মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ওই যে আমি বলেছিলাম মুরগির মাংসর যে বুকের অংশটা কেটেছি তার কারণ হচ্ছে এটা। এভাবে যদি মুরগির মাংসটাকে কেটে নেন তাহলে মশলাটা মুরগির মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। অনেক সময় দেখা যায় রোস্টের মাংসের ভিতরে মশলা ঢুকে না, তাই রোস্টটা খেতে ভালো লাগে না। আর এরকম আস্ত মুরগি দিয়ে যদি রোস্ট করা হয়, পরিবেশন করার পর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি যে আলুটাকে আমরা ভেজে রেখেছিলাম ওটা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল। অবশ্যই কেওড়া জলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন চুলার হিটটাকে মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পর রোস্টটাকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে ভালো করে মুরগির মাংসের ভিতরে মশলাটা ঢুকে যায়। তো এখানে আমি কিন্তু আলু ব্যবহার করেছি। আপনারা অনেকে ভাবছেন রোস্টে তো আলু ব্যবহার করা যায় না। হ্যাঁ, রোস্টে আলু ব্যবহার করা যায় না, তবে বেশ কিছুদিন আগে আমি রোস্টে কয়েকটা আলু দিয়েছিলাম, আমার কাছে খেতে ভালোই লেগেছিল, তাই আজকে আপনাদের সাথে দিয়ে শেয়ার করলাম। এই আলুটা খেতে যেমন ভালো লাগে, আর এটা পরিবেশন করার সময় কিন্তু দেখতেও সুন্দর লাগে। আপনারা চাইলে একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে আর দেখতে তার চেয়েও বেশি সুন্দর লাগবে। তো এখানে আমাদের রোস্ট রান্না করা অলমোস্ট ডান। আমি এখানে রোস্টের যে ঝোলের ঘনত্বটা যেভাবে রেখেছি, চাইলে আপনারা এভাবে করে রাখতে পারেন অথবা আরও শুকিয়ে ফেলতে পারেন। তবে এভাবে একটু মাখা মাখা রোস্টের ঝোলটা রাখলে পোলাও বা ভাতের সাথে খেতে ভালো লাগবে। এখন হচ্ছে এই রোস্টটাকে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে পরিবেশন করব। তো রোস্টটা নিয়ে এর উপরে আমি কিছুটা রোস্টের ঝোল দিয়ে দিচ্ছি, সেই সাথে কিছু কাজু বাদাম আর হচ্ছে পেঁয়াজের যে বেরেস্তা রেখেছিলাম ওইটা দিয়ে পরিবেশন করব।
আমি একেবারেই কম মশলা দিয়ে এই রেসিপিটা করেছি, আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো লেগেছে। আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। একেবারেই যে বেশি মশলা দিয়ে রোস্ট রান্না করলে খেতে ভালো লাগে ঠিক তা না। আপনি যদি সঠিক নিয়মে রাঁধুনি রোস্টের মশলা দিয়ে রান্না করতে জানেন তাহলে এটার প্রপার টেস্ট পাবেন। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আরও ঘরোয়া স্টাইলের নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ আমার ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।